রানার্স হয়ে কত টাকা পেল ভারতের উইমেন টিম? টুর্নামেন্টের সেরা হলেন কে? দেখুন সম্পূর্ণ পুরস্কার তালিকা। ভারত বনাম শ্রীলঙ্কা মহিলাদের এশিয়া কাপ 2024-এর ফাইনালের পরে দেখে নেওয়া যাক কোন পুরস্কার উঠল কাদের হাতে, কারা কত টাকা পেলেন, চোখ রাখুন সেই তালিকাতেও। বিস্তারিত জানাবো, তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। রবিবার ডাম্বুলায় ভারতকে 8 উইকেটে বড় ব্যবধানে হারিয়ে প্রথমবারের মতো মহিলা এশিয়া কাপের খেতাব জেতে শ্রীলঙ্কা। এই নিয়ে মোট 9বার আয়োজিত হয় মহিলা এশিয়া কাপ। ভারত চ্যাম্পিয়ন হয়েছে 7বার। এই নিয়ে দ্বিতীয়বার টিম ইন্ডিয়াকে রানার্স হয়ে সন্তুষ্ট থাকতে হয়। আপাতত দেখে নেওয়া যাক মেয়েদের এশিয়া কাপ 2024-এর খেতাব জিতে শ্রীলঙ্কা কত টাকা পেল। জেনে নেওয়া যাক রানার্সে ভারতীয় দলের পকেটে ঢুকলো কত টাকা। সেই সঙ্গে ব্যক্তিগত পুরস্কারের তালিকাতেও চোখ রাখা যাক। মহিলাদের এশিয়া কাপ 2024-এর সম্পূর্ণ পুরস্কার তালিকা। চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা ট্রফি পেয়েছে এবং তার সাথে পেয়েছে 25,000 মার্কিন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় 21 লক্ষ টাকা। রানার্স ভারত ট্রফি এবং 15,000 মার্কিন ডলার, যেটি ভারতীয় মুদ্রায় প্রায় 12.5 লক্ষ টাকার মতো। ফাইনালের সেরা ক্রিকেটার হর্ষিতা সামরাবিক্রমে 6টি চার ও 2টি ছক্কার সাহায্যে 51 বলে অপরাজিত 69 রান, ট্রফি ও 1500 মার্কিন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় 1,25,000 টাকার সমান। টুর্নামেন্টের সেরা ক্রিকেটার চামারি আতাপাত্তু 5 ম্যাচে একটি শতরান ও 2টি অর্ধ শতরান সহ 304 রান ও 3টি উইকেট, ট্রফি ও 2500 মার্কিন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় 2,10,000 টাকা। সবথেকে বেশি রান সংগ্রহকারী চামারি আতাপাত্তু 5 ম্যাচে একটি শতরান ও 2টি অর্ধশতরান সহ 304 রান। সবথেকে বেশি উইকেট দীপ্তি শর্মা 5 ম্যাচে 10টি উইকেট। সবথেকে বেশি ছক্কা চামারি আতাপাত্তু 5 ম্যাচে 15টি ছক্কা। সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস চামারি আতাপাত্তু 14টি চার ও 7টি ছক্কার সাহায্যে 83 বলে অপরাজিত 119 রান। এক ম্যাচে সেরা বোলিং রাবেয়া খান 4 ওভারে 14 রানের বিনিময়ে 4টি উইকেট। ভারত বনাম শ্রীলঙ্কা মহিলা এশিয়া কাপ ফাইনালের ফলাফল। ডাম্বুলায় টস জিতে শুরুতে ব্যাট করতে নামে ভারত। তারা নির্ধারিত 20 ওভারে 6 উইকেটের বিনিময়ে 165 রান সংগ্রহ করে। স্মৃতি মান্ধানা, রিচা ঘোষ 30 ও জেমিমা রদ্রিগেজ 29 রান করেন। স্মৃতি মান্ধানা যেখানে 60 রান করেন। জবাবে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা 18.4 ওভারে 2 উইকেটের বিনিময়ে 167 রান তুলে ম্যাচ জিতে যায়। চামারি আতাপাত্তু 61, হর্ষিতা সামরাবিক্রমে 69 ও কবিশা দিলহারি 30 রান করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।